একটা বিশ্ব ইজতেমা হচ্ছে না? বিশ্ব ইজতেমা প্রায় হয়তো ফোন আসছে, হুজুর ওখানে যাবো না, যাবো না। তোমার যাবার আশাটা ঢুকলো কিভাবে রে ভাই? হ্যাঁ, যাবা কি যাবা না? ওখানে কটা আলেম গেছে বলো তো? আমি মেনে নিলাম ঠিক আছে, বিশ্ব ইজতেমা তবলিগি জামাতের লোকেরা করছে, তো সুন্নি আলেম কি ওখানে গিয়েছে কেউ? আরে যে তবলিগি জামাতের গুরুরা যারা তোমাদের আলেমকে গালি দেয়, তোমাদের আউলিয়া কেরামকে গালি দেয়, তুমি তাদের দরবারে বা তাদের ইজতেমায়, তাদের জলসায়, তাদের মঞ্চে যাচ্ছ কিভাবে রে ভাই? এমন করে যাচ্ছে বলছে জান্নাত পেয়ে গেল বুঝলে, হ্যাঁ স্টোরি দিচ্ছে এই এলাম ইজতেমায়, বিশ্ব ইজতেমা। আরে বোকা, তোমার জাহান্নামের রাস্তা খোলা আছে। ওই ইজতেমায় যাওয়া যেটা বিশ্ব ইজতেমা হচ্ছে, যেটা তবলিগি জামাতের তরফ থেকে হচ্ছে, ওখানে যাওয়াটা না যায়। বিশ্ব ইজতেমা অন্য কিছু না, ফাজাইল আমল, আশরাফ আলী থানভীর লেখা বইগুলোর বাংলা পড়ানো হয়, ওখানে এইগুলো ভুল ভাল আকীদা গুলো পড়ানো হবে, ছড়ানো হবে। হুজুরের কিভাবে সম্ভব? তারা তো নামাজ শেখায়, রোজা শেখায়, দোয়া শেখায়, এটাই তো ভুল। আপনি ওইটাকে দেখলেন, আমি মাপকাঠি বলতে বললাম, মাপকাঠি। মাপকাঠি কি? তাদের আমল দেখলে মাপকাঠি হবে না, আপনি বুঝতে পারবেন না যে তা তো ভালো কাজই ডাকছে না, নামাজে ডাকা কি খারাপ কাজ? না দোয়া শেখা খারাপ কাজ গো? আমরা কি এই কাজটাই খারাপ বলেছি? যদি কেউ নামাজের জন্য আহ্বান করে, রোজার জন্য আহ্বান করে, দোয়া শেখায়, এইটা খারাপ নয় বাপ। কিন্তু যে দোয়াটা শেখাচ্ছে, দোয়া কোন দোয়াটা শেখাচ্ছে ওইটা হচ্ছে প্রবলেম। আপনাকে যে যে নামাজের জন্য ডাকছেন, নামাজের কোন নিয়মটা বলছে ওইটা হচ্ছে গড়বড়। আপনাকে যখন রোজার দিকে ডাকছে, কোন রোজার বিধানটা বলছে, কিভাবে আকীদা দিচ্ছে, ওইটা গড়বড়। তো কাজটা খারাপ নয়, ওই কাজটা যেভাবে করছে বা যেগুলো পড়াচ্ছে ওইটা হচ্ছে ভুল আকীদা। সুতরাং এগুলো চিনতে হবে, বুঝতে হবে।